জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ষষ্ঠ খণ্ড। নামই সদ্গুরু। ভগবানের পরম পবিত্র নামই প্রকৃত সদ্গুরু। তাঁকে নিয়ে ডুবে যাওয়াই সবচেয়ে পবিত্র কর্তব্য। ওই নামকেই দীক্ষাগুরু আর ওই নামকেই শিক্ষাগুরু বলে জ্ঞান করা উচিত। নাম করতে করতে পরমাত্মার সেবায় জীবন উৎসর্গের একনিষ্ঠ সংকল্প যখন এসে গেল, জানতে হবে তখনই দীক্ষা হলো। নাম করতে করতে নামের গুণেই অন্তরের সহস্র সহস্র সমস্যার সমাধান যখন হতে লাগল, জানতে হবে তখনই শিক্ষা হলো। একমাত্র নাম ছাড়া অন্য কোনো গুরুর প্রাধান্য স্বীকার করা মূর্খতা বিশেষ। নাম পবিত্রতম, নিষ্কলুষ, অপাপবিদ্ধ বস্তু। আর মানুষ গুরুর ভ্রম প্রতিপদে, ত্রুটি ক্ষণে ক্ষণে, দেহাত্মবোধ সুলভ নানা প্রমাদ তার অবিরাম। তাকে গুরু মনে না করে নামকেই গুরু বলে জ্ঞান করা উচিত। নামকে শক্ত করে ধরো, নামকে প্রাণের পরম আরাম বলে জানো, নামকে জীবনের চরম আশ্রয় বলে জ্ঞান করো। নাম কল্পতরুর শীতল ছায়ায় তাপিত প্রাণ জুড়াও। জীবনের নববসন্তে নামের বিহগ কাকুলি শুনে কর্ণ পরিতৃপ্ত করো। অবিরাম অনুক্ষণ নাম স্মরণ করে মনকে ত্রাণের পথে টেনে নাও। যখনই সুযোগ পাও ভগবানের নাম কীর্তন করে রসনা সার্থক করো, আর সব ভুলে যাও। Hariomm.